ভাগ্যবান সে নয় যার ভাগ্যটা ভালো ভাগ্যবান সে নয় যার ভাগ্যটা ভাগ্যবান সে যে নিজের ভাগ্য নিয়ে খুশিতে তাই না তোমার হাজার আছে হাজার আছে যদি মেনে নাও হ্যাঁ আমি খুশি তো তুমি তাতেই খুশি হয়ে যাবে যদি কেউ আমার স আছে হাজার হোক হাজার হলো লাখ হোক লাখ হয়েছে কোটি হোক এর পেছনে যদি থাকে সে জীবনে কোনোদিন খুশি হতে দুদিনের ধারে করা মানুষ দেহ আজ আছি কেউ বলতে পারবে না আমি ভেবে রেখেছি এক মাস পর আমি ঘুরতে যাব ওই এক মাসের মধ্যে এক মাস দূর ওই এক ঘন্টার মধ্যে আমার সঙ্গে কি ঘটে যেতে পারে সেই সাধারণ মধ্যে কিন্তু আমাদের মধ্যে মানুষ অনেক কথা দেয় কথা রাখতে পারলে কিনা সবাইকে বিশ্বাস করো সবাই যে বড় বেইমান তাকেও বিশ্বাস করো শুধু বিশ্বাস করো না নিজের বিশ্বাস এর মতো বেইমান কেউ নেই ওইদিকে যদি একবার ডাক আসে তোমাকে সিনেমা দেখতে গিয়েছি সিনেমা হলে বসেছি কত রকম বিনোদন হয় না খুব ভালো লাগছে কিন্তু সিনেমা শেষ হলে তো হল থেকে তোমাকে বেরিয়ে যেতেই হবে ওইখানে তো থাকার অনুমতি আর যেতে না চাইলেও তোমাকে জোর করে বার করে দেওয়া হবে এটাও থিয়েটার এটা একটা থিয়েটারের মঞ্চ কত রকম রঙ রঙ্গ কত বিনোদন যার সময় যখন শেষ অভিনয়ের মঞ্চ পরিত্যাগ করে যেতে

কৃপায় দেহটা নিয়েলাম তার যদি সেবা করতে না পারি তাহলে জীবনের দামটাই বাকি রই ভাগ্যবান সে নয় যার ভাগ্যটা ভালো ভাগ্যবান সে নয় যার ভাগ্যটা ভালো ভাগ্যবান সে যে নিজের ভাগ্য নিয়ে খুশিতে থাকে তাই না তোমার হাজার আছে হাজার আছে তুমি মেনে নাও হ্যাঁ আমি খুশি তো তুমি তাতে খুশি হয়ে যাবে যদি কেউ আমার সহ আছে হাজার হোক হাজার হলো লাখ হোক লাখ হয়েছে কোটি হোক এর পেছনে যদি দৌড়াতে থাকে সে জীবনে কোনোদিন খুশি হতে আমার কিছু চাই না গোবিন্দ বাস তুমি আমার কোন যোগ গ্রহণ করো ভগবান দেখল না ভক্তকে ভাবে ভোলানো যাবে চন্দ্রা বলি আজ তুমি আমাকে ছেড়ে দাও আজ তোমার কুঞ্জে আমি যেতে পারবো না কথা দিয়ে যাচ্ছি একদিন আমি আসব তবে আজকে তুমি আমাকে ছেড়ে দেবে বলো এর বিনিময় কি চাও যা চাইবে তাইবে কাউকে যদি ভগবান বলে যা চাইবে তাই দেব আমরা পাগল হয়ে যাবো কি চাইবো কি চাইবো কি চাইবো তাই না কি চাও মায়েরা কি চাও যদি কোনোদিন সুযোগ আসে ভগবান বলে যে কি চাও বলো কি চাইবে বাস একটু শান্তি দিয়ে দাও নাকি এটাই হ্যাঁ সুখ দাও এটাই চাই না ভক্ত যে হয় সে কখনো সুখ খোঁজে ভক্ত হয়েছিল কে আমরা তো হতে পারিনি আমরা চাইতে জানি না মহাভারতে পঞ্চপান্ডবের মা যার নাম ছিল না গৌরবে আমি পঞ্চপান্ডবের মা কুন্তি ক্ষেত্রে যুদ্ধ হলো যুদ্ধ শেষে রাজা হলো কে ধর্মরাজ প্রজারা মনের মতো রাজা পেয়েছে খুব আনন্দ কুন্তিমায়ের বড় ছেলে রাজা হয়েছে তারও খুব আনন্দ সারা রাজ্যে আনন্দের জোয়ার এমন সময় কুন্তি পিসিমার পেছনে এসে দাঁড়িয়েছে কৃষ্ণ ডাক দিল পিসিমা কৃষ্ণ হ্যাঁ পিসিমা কিছু বলবি বাবা হ্যাঁ বল বিদায় দাও পিসিমা আমি যাই কৃষ্ণ বেশি কিছু বলেনি একটা কথা বলেছি ঝড় ঝড় করে চোখ দিয়ে জল ঝুটছে কুন্তী আচ্ছা কি ভাবছে কৃষ্ণ চলে যাচ্ছে বলে কাঁদছে কৃষ্ণ এর আগে অনেকবার বিদায় নিয়েছে কুন্তির থেকে কই কোনোদিন তো কাঁদেনি আজ কাঁদছে কেন যতবার কৃষ্ণ কুন্তির থেকে বিদায় নিয়েছে ততবার বলেছে বিদায় দাও পিসিমা মানে আবার রাজকে বলছে আর ফিরে কোন ভক্ত যদি জানতে পারে ভগবান তাকে চিরতরে ছিঁড়ে চলে যাচ্ছে সে প্রাণে আসবে বৃন্দা বলতে কৃষ্ণ যাচ্ছে মথুরায় ব্রজবাপীরা বলছে আমরা যেতে দেবো না কৃষ্ণ বলছে আমি তো যাব দুদিনের মধ্যে ফিরে চলে আসবো এত ঝামেলা করার কোনো মানে আছে কি গোপীরা আর বলছে কৃষ্ণ যদি যদি আমি আমাকে আমাকে আমার আত্মা এসে বলে আমার নিঃশ্বাস এসে আমাকে বলে আমি দুদিনের জন্য কোথাও ঘুরতে যাচ্ছি আবার চলে আসবো আমি বাঁচবো তুমি তো আমাদের আত্মা তুমি তো আমাদের নিঃশ্বাস দুদিন চালো দু ঘন্টা চলে গেলে যে মাঝে মনে এরা হয় তুমি কাঁদছ পিসি মা কই না তো আমি কেন কাঁদতে যাব আমার তো আজকে আনন্দের দিন তবে কৃষ্ণ তোকে তো বেঁধে রাখার আমার ক্ষমতা নেই চলে তো যেতে চলে যাবি যখন বলেছিস এতদিন জঙ্গলে দিন কাটি দুবেলা দু খেতে পারিনি মাথার উপর চাষ ছিল না মা ওয়ে নিজের চোখের সামনে দেখেছি নিজের সন্তানরা খুব বিশ্বাস কর ভীষণ কষ্ট হতো এত কষ্ট হতো এত অভাব তবু ভগবান সঙ্গে থাকতো কৃষ্ণর সঙ্গে ছিল আমাদের তো সঙ্গে নেই আমাদের মন্দিরে আছে আমরা তাকে দেখতে পাই না কথা বলতে না তবু বারবার চাইতো থাকি দাও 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 কারণে অকারণে

যেদিন আমার কিছু ছিল না সেদিন আমি তোর কাছে কিছু চাইনি আজ আমার সব আছে আজ তোর কাছে কিছু মানুষের তো না থাকলে যায় আর তুমি সব পেয়ে যাওয়ার পর চাইছো দিবি কি তুই আচ্ছা বলো কি চাও দেবো আমি তোমাকে যদি দেওয়ার কিছু তাকে তোর কাছে আচল পেতে বলি সারা জগতের দুঃখ তুই আমার মাথায় দিয়ে যা ছিলে রাজা হয়েছে আর আজকে তুমি আমার তো মনে চাইছো পাগল হলে কৃষ্ণ এতদিন আমি কষ্টে ছিলাম অভাবে ছিলাম দুঃখেছিলাম কষ্ট হলেও তবু নিজেকে তো সান্ত্বনা দিতাম আমার সঙ্গে আমার অগবান আছে আমার কৃষ্ণ আছে

কৃষ্ণ চরণ হারাতে হয় কৃষ্ণর সঙ্গে হয় আমার প্রয়োজন নেই এমন সুখে আমার প্রয়োজন নেই দুঃখে থাকলে অভাবে থাকলে কষ্ট থাকলে যদি কৃষ্ণ সঙ্গে থাকে আমি একদিন নয় এক জনগো নয় আমি জনম জনম দুঃখে থাকতে রাজি আছি বাস কৃষ্ণ তুই আমার ওই থেকে জানি তাই এই আমার সেই ভক্ত যদি ভগবানের জন্য একদিনও চোখের জল ফেলে না বিশ্বাস করো কোনদিন ভগবান তাকে ছেড়ে যায় না অনেকে ভগবানের কাছে অনেক কিছু চায় কিন্তু সে পায় না তখন তারা একটা অবিশ্বাস জন্মে যায় যে ও দিতে জানে না দেয় না তুমি যা চাও ভগবান তোমাকে তা দেয় না কোনোদিনই দেয় না তুমি যা চাও ভগবান তোমাকে সেটা দেয় না তোমার জন্য যেটা মঙ্গল কর ভগবান তোমাকে সেটাই কারণ তোমার থেকে তোমার ভালোটা সে

কষ্ট হবে আমি এটা বলবো না যে আপনার জীবনে কষ্ট হবে না কারণ ভগবানকে যারা ভালোবাসে তাদের একটু বেশি কষ্ট হয় কষ্ট হবে কিন্তু কোনোদিন সে তোমাকে হারতে পঞ্চ অনেক কষ্ট সহ্য করেছে অনেক যখন কুরুক্ষেত্রে যুদ্ধ হয় একশো ভাই কৌরবরা কত ভাই ছিল একশো ভাই এরা কোথায় পাঁচ ভাই বিস্তর ফরা। এগারো অক্ষয়নি সেনা পিতামহ বিশ্ব অশ্ব দ্রোণাচার্য সব বড় বড় বীর সব ছিল পৌরবদের দলে পাঁচ ভাই কিছু সেনা নিয়ে যুদ্ধে নেমেছিল আপনার কি এক ভাবে কেউ বলতে পারবে যেটা যে কেউ দেখলে বলে দেবে এরা হেরে যায় কিন্তু অর্জুনের রথের সারথি ছিল রথের সারথি কে ছিল না সন্মুখে ভগবানকে রেখে যুদ্ধে নামলো আরেক কারোর হারাতে বিপক্ষ দল যত বলশালী হোক না কেন যদি তুমি বিশ্বাস করে ভগবানকে সামনে রেখে নামতে পারো তোমার কষ্ট হবে কিন্তু কোনদিন তুমি চন্দ্রাবলীকে বলেছে বলো চন্দ্রাবলি কি চাও চন্দ্রাবলি বলছে হিমাধব যদি আমাকে দেওয়ার কিছু থাকে তুমি আমার হয় তুমি যে যথা মাং প্রবর্তন্তে মনুষ্য পার্থ সর্বস্ব মানুষ যদি তার সর্বস্ব দিয়ে প্রার্থনা করে ভগবান তার মনোবাসনা পূর্ণ ভগবানের থেকে চাওয়া অনেক সোজা ভগবানকে চাওয়া এখানে যারা আমরা বসে আছি প্রত্যেকে প্রত্যেকে সবার কথা বলেছি একটা কথা চিন্তা না না এখানে এতগুলো মানুষ বসে আছে মন্দিরে গিয়ে কিছু কিছু চাই যতবার প্রণাম করেছি যতবার যদি রোজ মন্দিরে যাই রোজই কিছু না কিছু চেয়ে আসে ভগবানের থেকে চাওয়া অনেক ভগবানের থেকে চাওয়া অনেক সোজা গাড়ি দাও বাড়ি দাও চাওয়াটা অনেক থেকে চাইছি ভগবানের থেকে চাইছি এটা অনেক সোজা আমরা সবাই করি কতজন মন্দিরে গিয়ে বলি হে গোবিন্দ তুমি আমার হয়েছে ভগবানকে চাওয়াটা এত সোজা এখানে যদি অনুরাগ না জন্মে এইখানে যদি ভক্তি না জন্মে তাহলে অনেক বড় মন্দিরটাকেও আমাদের সাধারণ বাড়ির মতোই লাগে আর বিগ্রহ কেউ লাগে সাধারণ মূর্তি আর যদি এইখানে অনুরাগ জন্মে যায় সামান্য পথের ধারে ছোট্ট মন্দিরকেও দেখে মনে হবে আমার ভগবানের মন্দিরে গিয়ে কি বলবে জানো হে গোবিন্দ আমার নয়নটা কৃষ্ণময় করে দাও কি চাইবে নয়নটা কৃষ্ণময় করে দাও এতে কি হবে আপনি একটা হলুদ চশমা পরেন চারিদিকে যেটা তাকাবেন কি রং দেখতে পাবেন হলুদ আপনার নয়ন দুটো কৃষ্ণময় হয়ে গেলে যেদিকেই তাকাবেন সেদিকে দেখতে পাবেন তাই গো হরি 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 চন্দ্রাবলী তো এত ভক্তি দিয়ে দেখেছে ভগবান তো অপেক্ষা করতে পারে না ভগবান দুটো জিনিস রূপে সহ্য করেন ন্যায় হচ্ছে ভক্তের নয়নের বাড়ি দ্বিতীয় ভক্তে কখন করলো চন্দ্রাবলির কুঞ্জ আপনি বলেন তো আরেকটা মেয়ে যে বসে আছে সে তার চোখে নেমে এলো জল একজনের চোখের জল মোছাতে গিয়ে আরেকজনে কাঁদে সাজ গেলো ভেটে প্রদীপ গেল নীলে মালা গেল শুকিয়ে মধু তো এলো না দাদা নি বসে কাঁদছে আর এদিকে চন্দ্রাবলী মনের আনন্দে গোবিন্দকে সেবা দিচ্ছে বলে না কারো পৌষ মাস তো কারো আজকে পৌষ মাস কার চন্দ্রাবলী যার সর্বনাশটা সাধারণ কেমন করে সেবা দিচ্ছে গলায় বন মালা দিয়ে মালা দিয়ে পালে।

সব কর সেবা হলো অনেক রাত হয়ে গেছে গোবিন্দ সয়নে যাও আমা সেবা দিয়েই গোবিন্দকে সয়নে দিয়েছে গোবিন্দর কি সয়নে কি ঘুমোলে হবে একদম তো বসে আছে এ মেয়ে তো ছাড়ার নয় কেউ সয়নে আছে আর চিন্তা করছে আমি যদি চোখটা বন্ধ করে ঘুমের অভিনয় করতে পারি চন্দ্রাবলি ভাবে আমি ঘুমিয়ে গেছি আমি ঘুমিয়ে গেছি দেখি চন্দ্রাবলি ঘুমিয়ে গেলে আমি চলে যাব এই বুদ্ধি করে মাধব চোখ নয়নটা বন্ধ হয়ে গেছে শয়নে আছে আর চন্দ্রাবলি বসে বসে চরণ সেবা করে ভগবান মনে মনে বলছে চন্দ্রাবলি কখন ঘুমাবে কখন ঘুমাবে কখন ঘুমাবে কখন আর চন্দ্রাবলি মনে মনে বলছে ও মাধব প্রতি রাতে ঘুমানো যাবে গো প্রতি রাতে মাধব পাওয়া